তো ভাই অনেকদিন হয়ে গেলে কাউকে মুরগি বানাই না, তো আজকের দেখা যাক কাউকে মুরগি বানানো যায় কিনা। তো এখন আমরা খুঁজবো একটা মুরগি। কি রে ভাই, মুরগি তো নিজেই আদা খাইতে চলে আসছে। যাজ্ঞা, যাই ওর গ্রুপে।
ও ভাই, big fan, big fan, CSA master 83। ভাই আমি আপনার বড় ফ্যান ভাই, আমি আপনার প্রতিটা ভিডিও দেখি। আপনি বিশ্বাস করেন ভাই, আমি আপনার বড় ফ্যান।
এই থাম থাম থাম, কিসের ফ্যান ভাই? এই শীতকালে কোনো ফ্যান আছে ভাই? শীতকালে বাঁচি না শীতে, আর তুই এসো বিগ ফ্যান লই। আমি বড় ফ্যান দিয়ে কি করব?
ভাই বিশ্বাস করেন ভাই, আমি আপনার ভাতের ফ্যান ভাই। বিশ্বাস করেন ভাই, আমি আপনার অনেক বড় ভাতের ফ্যান।
ফ্যানের লজিক তো বুঝলাম, কিন্তু আমি কোনো ভিডিওই করি না, তুই ভিডিও দেখো কোন জায়গা দিয়া?
আরে ভাই কি কমু, ওই রাইতে একটু কোরমে ঢুকছিলাম তো, ওই সময় লেখছিলাম মিঠা বাবা, মিঠা বাবা লেখার পর একটা পেজ আইছে, তা ওইটার মধ্যে আপনার কিছু ভিডিও দেখছি ভাই। এটা দেখে তো আমার <coughs> রাইতে একটু ওই বোতল মোতল লড়ছে, ওটা কোনো বিষয় না। এখন ভাই আমি আপনার ফ্যান বড়, ওইটা দেখে আমি বড় ফ্যান হয়ে গেছি।
এই দাঁড়া দাঁড়া ভাই, থাম ভাই, এই সমস্ত কথা পাবলিক প্লেসে বলতে নাই ভাই।
আরে ভাই এটা কি, আপনি ভিডিও করেন, সুন্দর সুন্দর ভিডিও করেন জনি কাকার মতন, তা এটা মানে পাবলিক প্লেসে বললে কি ওরা কি পাবলিক প্লেসে যায় না নাকি?
আচ্ছা ঠিক আছে, এখন তোর মতলবটা কি ওটা বল।
না ভাই আমার কোনো মতলব না ভাই, আমি আপনার ফ্যান বড়, আমি আপনার ভাতের ফ্যান। যদি একটা গিফট দিলে মনে হয় ভালো হইতো, খুশি হইতাম।
আচ্ছা, তাইলে মতলব হয় গিফট। আচ্ছা দাঁড়া, আমি তোকে গিফট দিচ্ছি। কি দেওয়া যায়, কি দেওয়া যায়? শালা মুরগি।
ভাই আপনি আমার কি কইলেন?
দাঁড়া দাঁড়া, দিতে আসি তো ভাই, দিতে আসি, তোরে আমি গিফট দিতে আসি।
আপনি আমার কি যেন কইছেন ভাই, আপনি আমার কি যেন কইছেন।
যা, লেউটা মার্কা একটা ক্যারেক্টার দিব। ওরে আমি লেউটা মার্কা একটা ক্যারেক্টার দিব।
ভাই কি দেবেন আমার ক্যারেক্টার? না ভাই, ভাই আমার ড্রেস আপ লাগবে।
ড্রেসে দিতে আসি। এইটাই ভালো হইবে।
এই যে কোন ড্রেস আপটা ভাই?
দেখ বেটা, দেখ, দিতে আসি।
ভাই কি যেন দিয়েছেন ভাই?
দেখ দেখ।
দেখমু ভাই, ভাই দেখমু, অনুমতিটা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখ ভাই দেখ। দেখার আগে একটা গ্রুপটা আমারে দে। কিরে, গ্রুপটা দিয়ে দিলি? যা।
হুম, ভাই সেই সেই কেলাম ভাই ভাই।
যা শালা।
কিরে ভাই, আপনি আমার কিক মারলেন কে ভাই? এইটা কিন্তু আমি মানতে পারি না ভাই। আমি আপনার কইলাম যে আমি আপনার অনেক বড় ফ্যান, হ্যাঁ, আমি ক্রোমের ভিডিও সবাই দিলাম। আপনার বাসাটা কই? আপনার বাসা কই বলেন?
আরে বেটা থাম বেটা, তোরে আমি গিফট দিলাম না ভাই, আর কি লাগবে ক ভাই, তোরে আমি সব দিব।
হ্যাঁ, গিফট দিলে কি হয়? হ্যাঁ, একটা মাইয়েও তো পড়াই দিতে পারেন, আমার ফ্রেন্ড লিস্টে তো অনেক কিছু আছে।
<clears throat> ভাই এই সমস্ত গোপন কথা বলে না ভাই, এগুলা মাইয়া মাইয়া আমার কাছে নাই। যদিও দাঁড়া, যদি যদি পাই তাহলে তোরে দিব। দাঁড়া, তোর লগে একটা মাইয়া খুলতে আছি, তুই একটু আমার গ্রুপ খারাপ। শালা মাইয়া চাইতে এসে, আমি বুঝলাম মাইয়ের ফ্যাক্টরি।